পশ্চিমী ঝঞ্ঝার সাথে মৌসুমি বায়ুর ডবল অ্যাকশন, ভাসবে দক্ষিণের 10টি জেলা, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো পশ্চিমী ঝঞ্ঝা এবং বর্ষার পূর্বাভাসের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাসও জারি করছে আবহাওয়া অধিদপ্তর? বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। একটা সময় ছিল যখন শীত, গ্রীষ্ম, বর্ষা আলাদা করে বোঝা যেত, তবে এখন সকালে গ্রীষ্ম, বিকেলে বর্ষা, তো রাতে হেমন্তের আমেজ পাওয়া যাচ্ছে। যদি ক্যালেন্ডার অনুযায়ী বর্ষা আসার সময় হয়ে গিয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে গরম বাড়ছে আর মৌসুমি অক্ষরেখা দুর্বল হওয়ায় বর্ষা আসার প্রস্তুতি শুরু হয়েছে। এমন অবস্থায় আলিপুর আবহাওয়া দপ্তর তাপপ্রবাহ নিয়ে সতর্ক জারি করছেন। এবছর সময় আগেই কালবৈশাখী ঘূর্ণাবর্তের জেরে মিনি বর্ষা দেখা গিয়েছে বাংলায়। তবে সেটা পশ্চিমী ঝঞ্ঝার মিটতেই ফের তাপপ্রবাহ পারদ চড়তে শুরু করেছে। তাই সকলেই অপেক্ষা করে কবে বর্ষা আসছেন। শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কলকাতা সহ বর্ধমান, মুর্শিদাবাদে নামতে পারে বর্ষা বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণের মতো উত্তরেও রয়েছে দুর্যোগের সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। আজ রবিবার ছুটির দিন কেমন থাকবে আবহাওয়া, এই প্রশ্ন রয়েছে অনেকের মনে। আবহাওয়া দপ্তরের মতে দক্ষিণের ছটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়ায়। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বজায় থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।